মা বাবা দিতে পারেনি, 5 লাখ টাকা চেয়েছিল আর সোনা দানা চেয়েছিল, তার জন্য মেয়েটিকে মারা পড়তে হলো, তার জন্য বাবা মার কোল খালি হলো। সেই মা, যেই মা হ্যাঁ বলেছিল, যেই মা হ্যাঁ বলেছিল যে হ্যাঁ আমি আমার মেয়েকে বিয়ে দেব আপনার ছেলের সাথে। গল্পটা শুনতে হলে একটু আপনাকে ধৈর্য ধরতে হবে, পুরো গল্পটা শুনুন। ছেলেটি অতি সুন্দর দেখতে, তার বডি শডি আছে, সে জিমে যেত, ভালো দেখতে। আজ সেই ছেলেটির নাকি আগে একটা সম্পর্ক ছিল, সেই মেয়েটির সাথেও খারাপ ব্যবহার করত, খুব স্ল্যাংস ইউজ করতো, গালি দিত, জানি না পিছনে তাকে মারতো কিনা। সেই মেয়েটিও দেখতে সুন্দর ছিল। আমি যার কথা বলছি সে হচ্ছে সৌম্য দত্ত, তার ডাক নাম সানি। আমি যেটা জানতাম ও কোনো জিমের ট্রেনারও আগে ছিল, পরে জেনেছি গার্মেন্টসের ব্যবসা করত। বাড়ি হচ্ছে অশ্বিনীপল্লীতে। মায়ের একটা মাত্র ছেলে। রীতিমতো মা বাবা দুজনে মেয়ের বাড়িতে যায়, মেয়ের হাত চায় তারা যে আপনার মেয়েকে আমার ছেলের বউ বানাতে চাই। যতটুকু আমি শুনেছি আপনাদেরকে ততটুকুই বলছি, জানি না কতটা মানে আমি ঠিক বলতে পারছি। মেয়ের বাবা রীতিমতো বলেন যে এক্ষুনি আমার তো সেই সামর্থ্য নেই, আমি কি করে মেয়েকে বিয়ে দেবো, আমার তো এখন সেই সামর্থ্য নেই, সেই যোগ্যতা নেই। আমার মেয়ে পড়তে চায়, আমার মেয়েকে পড়াবো। বলছে ঠিক আছে, আপনি আপনার মেয়েকে আমার কাছে দিন, ছেলের বউ করে নিয়ে যাব ঠিকই, কিন্তু আমি ওকে পড়াবো, ওকে ভালো রাখবো। এইসব স্বপ্ন দেখিয়েছিলেন সেই ছেলেটির মা। তো কোনো মা যদি শোনে, অবশ্যই সেই মেয়েটা নাকি বাড়ির ছোট মেয়ে, 23 বছর বয়স। আমি মেয়েটির নাম আর বলছি না। যদি কোনো সময় কখনো যদি ভিডিওটি তার হাতে পৌঁছায়, সেই মায়ের হাতে, হয়তো তার খারাপ লাগতে পারে, এই জন্য নামটা আমি নিচ্ছি না। 23 বছরের মেয়ে, ফুটফুটে মেয়ে, তাকে দিয়ে দিলেন সেই ছেলের সাথে বিয়ে। মা কি করে বুঝবে, যারা এত স্বপ্ন দেখিয়ে, যারা এত কাছের মানুষ দেখিয়ে নিয়ে যাচ্ছে আমার মেয়েকে, আমার মেয়েকে তারা রাখতে পারবে না। যাই হোক, আগস্ট মাসে তার বিয়ে হয়েছিল।
আর এখন এই ডিসেম্বর, এই নিয়ে 4 মাস হলো তার বিয়ে হয়েছিল। বিয়েটা চলেছিল, মেয়েটি ছিল। বিয়ের পর থেকে নাকি টাকার জন্য খুব প্রেশার করছিল। শুনেছিলাম তারা নাকি 10,000 টাকাও দিয়েছিল মেয়ের মা বাবা, ছেলের ব্যবসার জন্য দরকার। হ্যাঁ, বলে রাখি, ওর বাবা কিন্তু থানায় কাজ করেন, পার্ক স্ট্রিটে থানায় কাজ করেন। ওর মা ফর্সা টর্সা দেখতে, আর বাড়ির এক ছেলে বললাম আমি। ওর একটা বোন আছে, সে সানির একটা বোন আছে, তার বিয়ে হয়ে গেছে। তো যাই হোক, 10,000 টাকা দিয়েছিলেন, তারপরও 5 লাখ টাকা দাবি করছিল, প্রেশার করছিল, তার সাথে সোনাদানা গয়নাগাটিরও প্রেশার করছিল। যতটুকু তার সামর্থ্য সে তো দিয়ে মেয়েকে বিয়ে দিয়েছে, কিন্তু তারপরও কেন কি তারা একটা কথা দিয়েছিলেন যে হ্যাঁ দেব, পরে যা পারবো দেবো, এরকম একটা কথা দিয়েছিলেন। কথা দেওয়ার মানে এটা না, মানে তাদের কাছে এটা না যে তুমি 10 বছর 20 বছর পর দেবে, মরার আগে দেবে। কথা দেওয়ার মানে এটা, বিয়ে হয়ে গেল তো তারপর থেকে শুরু করো, তোমার প্রসেস শুরু করো। কিভাবে দেবে? বাড়ি ঘর বিক্রি করে রাস্তায় বসে? ছেলের বাড়ির লোকের এটা কেন ভাবে না যে একটা রক্ত মাংসের একটা মানুষকে পেটে ধরে জন্ম দিয়ে বড় করে পড়াশুনো করিয়ে তার খরচাপাতি তুমি যেমন ছেলের পিছনে খরচা করো, ঠিক সেরকম মেয়েটার পিছনেও খরচা করে। সেই মেয়েটাকে তোমাদের হাতে তুলে দেয়, কত বড় একটা দায়িত্ব। কেন এটা মনে করে না? কেন মনে করে সেই মেয়েটি মানেই একটা ব্যাংক এসে গেল, একটা ATM এসে গেল, কার্ড ঢোকাবো আর টাকা বের করবো? এত বড় দুঃসাহসটা হয় কি করে? সেই মেয়েটিকে ওর মা যেদিন মেয়েটি মারা যায় সেদিন দুপুরবেলায় ওর মা ফোন করে, জিজ্ঞেস করে, মা তুই খেয়েছিস? মেয়েটি বলল, না মা এখনো খাইনি, শাশুড়ির কাছে ভাত আনতে যাব। বলছে তোর গলাটা কেমন লাগছে? হয়তো আগেও দু এক কথা বলেছে মাকে, ঠিক তেমনভাবে বলেনি, যদি বলতো। তবে এইটুকু আমি শুনেছি ওর বাবা বলছিলেন মিডিয়াতে, মিডিয়ার সাথে যখন কথা হয় থানার সামনে কান্নাকাটি করতে করতে, যে বলেছিল যে তুই যদি পড়াশোনা আবার করতে চাস মা কর, আয় চলে আয়, আমাদের কাছে চলে আয়।
নর্মাল মা বাবা তো ভাবতেই পারে যে নর্মাল হয়তো টুকটাক নিয়ে হচ্ছে, সবটা কথা তো মেয়ে বলছে না, হয়তো শুধু টাকার কথাটা বলেছে, বাট প্রেশারটা কিভাবে হচ্ছে, কি হতে পারে, সে রূপটা তার মা বাবা দূর থেকে দেখতে পাচ্ছে না। এই জন্য ছেলে মেয়েকে স্কুল, কলেজ, জবের জায়গাতে, মানে কর্মস্থলে, রাস্তাঘাটে, যেখানে যা কিছু হবে, মেয়েদেরকে আগে এসে মা বাবাকে বলা দরকার, আর আপনাদের শোনা দরকার। সংসারের কাজ পরে, ব্যবসার কাজ পরে, জব পরে, আগে ছেলে মেয়ের কথা শুনুন বসে। না বলতে চাইলে মেরে ধরে বকে শুনুন যে কি হয়েছে আমাকে বল। যেই বাচ্চাকে আপনি ছোট থেকে দেখছেন চলাফেরা করছে, নর্মাল ঘুরছে, সে যদি হঠাৎ করে ঘুরে যায়, তার মন ঘুরে যায় বা স্যাড হয়ে দেখে বুঝতে পারেন না? এটা করবেন। তারপরে সে বলেনি, সে বলল না মা ঠিক আছে, আমি খেয়ে নেবো এরপরে। আর সেদিনেরই ঘটনা, সন্ধেবেলায় ফোন করে তার বাবাকে ফোন করে, ছেলের বাবা, মেয়ের বাবাকে ছেলের বাবা ফোন করে বলছে আপনার মেয়ে একটা ভুল কাজ করেছে, এক্ষুনি আসুন। ভুল কাজটি কি? মেয়েটি অলরেডি বিছানায় শোয়ানো, গলায় দড়ি দিয়েছে। ভুল কাজটা হচ্ছে গলায় দড়ি দিয়েছে। তাহলে কি হওয়া দরকার ছিল? ওরা হাত দেবে না নিশ্চয়ই বডিতে, বডিটা ঝুলবে। আমার বলা ঠিক না, তবু আমি বলছি বডিটা ঝুলবে, সেটা ছিল না ওরকম, বিছানায় শোয়ানো ছিল, গলায় এতটুকু দাগ, গলায় দড়ি দিলে তো এতটা দাগ আসবে, এতটুকু দাগ কেন? এসব জায়গায় কালো স্পট, পায়ের তলায় কালো স্পট, সে স্পটটা দেখে মনে হচ্ছে কোনো কিছু দিয়ে তাকে গরম জিনিস দিয়ে ছ্যাঁকা দেওয়া হয়েছে। আমি দুদিন ধরে দেখছি, দুদিন ধরে আমার ঘুমোচ্ছি ঠিকই, আমার ঘুম ভেঙে যাচ্ছে। আমার ঘরে দুটো বাচ্চা আছে, আমার ঘরেও দুটো কন্যা সন্তান আছে, কাকে বিশ্বাস করব? রাস্তা দিয়ে চলছি যত, আমি বলছি না সবাই খারাপ, আমি বলছি না সব ছেলেরা খারাপ, সব ঘর খারাপ, তাহলে আমরা সংসার করতাম না, তাহলে প্রত্যেকটা মেয়ে সংসার করতো না। কিন্তু ছেলেগুলোকে দেখছি, ভাবছি কে ভালো কে ঠিক, কে ঠিক আমাদের বাচ্চাগুলোকে নিয়ে গিয়ে তারা রাখতে পারবে। নিশ্চয়ই আমরা শিক্ষা দেব, তারাও যাতে পরের ঘরে গিয়ে নিজের মায়ের মতো দেখে, বাবার মতো দেখে, স্বামীকে বন্ধুর মতো পাশে দেখে, এমন না যে স্বামীর উপর কোনো প্রেশার করা।
বারাসাত থানায় যখন গেছিলেন ওর বাবা, তখন তারা কোনো সেইভাবে কাজ করছে না, হয়তো ছেলেটাকে ধরেছে, অ্যারেস্ট করেছে। ছেলেটা কান্নাকাটি করছে, কান্নাকাটিতে মন পোষাচ্ছে না, কি করব, মা তো সেই বাচ্চাটাকে শুধু সেই মায়ের। বাবা যেহেতু পুলিশের চাকরি করেন, বলছে ওনাকে গ্রেপ্তার করা যাবে না, আমাদের প্রোটোকল আছে। আর ছেলের মা তো নাকি অসুস্থ, অথচ বাড়িতে নেই। অলরেডি আমি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে ভিডিও ছাড়া হচ্ছে, বাড়ি ভাঙচুর করছে আশেপাশের লোকেরা, পাড়ার লোকেরা সব বারাসাত থানার সামনে গিয়ে তাদের বক্তব্য রাখছেন, দেখতে পাচ্ছি। শাস্তি তো নয় হয়েই যাবে, যদি হয়, জানি না হবে কি না। আমরা যেখানে আছি, যেই রাজ্যতে বাস করি, আরজিকর কাণ্ডে মেয়েটিকে যেভাবে মরতে হলো, আসল মানুষ কে ছিল আমরা আদৌ জানি না, অন্য একজনকে শাস্তি দেওয়া হলো। দিদির জায়গায় থেকে, দিদির রাজ্যে থেকে কি আমরা মায়েরা কি আমাদের মেয়েদের জন্য সেই আশাটা পাবো যে হ্যাঁ, ভুল মানুষকে, অপরাধীকে শাস্তি দেওয়া হবে? আমার শুধু একটাই বিনীত নিবেদন, যেসব মেয়েরা এখনো ঘরে আছে, বিয়ে দেওয়া হয়নি, যাদের হয়ে গেছে তাদেরটা তো খেয়াল রাখবেনই, তাদেরকে অন্তত নিজের পায়ে দাঁড় করাবেন। করতে না চাইলেও আপনি সাহায্য করবেন, যেভাবে হোক, কোনো ব্যবসা দিয়ে হোক, কোনো কিছু দিয়ে হোক, তারপরে বিয়েটা দেবেন। যদি মনে করেন যে বিয়ের পরে আপনার ঘরে আর তার ঠাঁই নেই, তাকে রাখা যাবে না, আর পোষা যাবে না গরুর মতো, তাহলে প্লিজ তার পায়ে দাঁড় করাবেন। তাহলে সে সেই সংসার থেকে যদি মনে করে আর পারছি না করতে, বেরিয়ে এসে সে একা থাকতে পারবে, খেতে পারবে। আর ছেলেটির শাস্তি, ছেলেটি কেন, ছেলেটির সাথে যদি ওর মা বাবাও থাকে, সে যেই থাকুক, তাদের শাস্তি তো আমি চাই অন্তত। আর কে চায় না চায় জানি না। আমার ঘর থেকে না করা হয়েছিল এমন কোনো স্টেপ নিতে, মানে ভিডিও না, মানে এসবের মধ্যে তুমি থাকবে না। কিন্তু আমি নিজেকে মানাতে পারছি না। আমার ঘরে তো দুটো বাচ্চা আছে, আমার ঘরে তো দুটো বাচ্চা আছে, আমি তাদের কথা ভেবে আমি পারলাম না থাকতে। যারাই করুক আর যেই করুক, তার কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই সেই মেয়েটির জন্য। সে 23 বছরের মেয়ে, বাচ্চা মেয়ে, এমন কিছু বয়স না।